শুট করতে চলে এসেছি, এখন সব কিছু রেডি করছি। আর এই যে দেখো ওদিকে সাজগোজ চলছে, কাশবাগান। এত মানে ছোট একটা ধনুর জন্য এসেছি।
গলায় জোর নেই, বড় বলতে আছে।
না, বলছে ছোট হয়ে গেছে ধনু। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো শুভ দুপুর বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি ভিডিও শুট করতে। আজকে হচ্ছে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়ার স্পেশাল। আজকে মহালয়ার হচ্ছে আগমনী শুট করতে যাচ্ছি আমরা হবিবপুর ইসকনে। ঠিক আছে, চলো বন্ধুরা, ওখানে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে এবং তাকে সাজিয়েছি, তাকে দেখতে হবে, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকতে হবে। তো চলো, এখন আমি রয়েছি গাড়িতে যাচ্ছি। দারুণ জায়গা না? রাস্তায় রয়েছে একদম। পৌঁছাইনি। ঘুমিয়ে পড়েছে। এটা সেন্ট মেরি স্কুল? ও, এত দূর। এই যে এটা সেন্ট মেরি স্কুল, খুব সুন্দর স্কুলটা। আমি এর আগে কখনো দেখিনি, এটাই ফার্স্ট টাইম দেখলাম। বন্ধুরা, আমরা চলে এসেছি। এটা হচ্ছে হবিবপুর ইসকনের একদম পাশে, 1 কিলোমিটার দূর। আর এই যে দেখতে পাচ্ছ কয়লা, এই দেখো কত কয়লা। তো চলো বন্ধুরা, এখন এই যে দেখতে পাচ্ছ হাভেলির মতো পুরনো সিঁড়ি, সেটা বেয়ে বেয়ে এখন আমি ওপর দিকে উঠছি। চলো, দারুণ একটা প্লেস পেয়েছি ভিডিও করার জন্য। এই দেখো কাশফুল।
না, এখন ইটভাটাটা বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছো? ইটভাটা বন্ধ করে দিয়ে এখন হচ্ছে ই করছে ওই।
আর ওই যে দেখো ওদিকে সাজগোজ চলছে কাশবাগান। এত মানে ছোট একটু ধনুর জন্য এসেছি আমরা।
গলায় জোর নেই, জ্বরে ভর্তি আছে।
না বলছে ছোট হয়ে গেছে ধনুচিটা।
ও যাই হোক,
আমি বলছি বড় নাহলে আমার দোকানে যাওয়া দরকার ছিল। একটু বড় দেখে আনার দরকার ছিল, এত ছোট তো
অল্প কটা দাও না, বেশি লাগবে না ধুনো, বেশি ধরলে আগুন ইয়ে হয়ে যাবে। ধুনো কেন, এতে ধুনো আছে। হুম।
দেশলাই কার কাছে আছে?
দেশলাই আছে।
কেন?
যাও।
নমস্তে জগদ্বন্দ্য পাদারবিন্দে নমস্তে।
অ্যাকশন।
ও ঠাকুর মশাই, এখানে বসে কি করছো?
এই বসে আছি মা এখানে চুপচাপ।
এবার তোমার পুজো নেই?
না রে মা, এবার আর পুজোর জন্য কেউ আমাকে ডাকেনি।
কেন? আমিই তো দুর্গা, আমার পুজো করো।
মা জগৎ জননী মা তুমি, এই তো আমি মাকে পেয়ে গেছি। চল মা, তুই আমার বাড়ি চ মা, তুই আমার বাড়ি চ। ওকে এখানে রাখ। মা, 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 তুমি কোথায় গেলে মা? মা, মা,
অ্যাকশন।
মা, মা, তুমি কোথায় গেলে? মা, মা, তোমাকে খুঁজে পাচ্ছি না কেন মা? মা, তুমি কোথায় গেলে মা? মা, মা।
হ্যালো।
এই এটা একটু বড় আছে, এটা করবি? এটা তালা।
অ্যাকশন।
<laughs> অবলা নারী, তুই করবি মহিষাসুরের বধ, স্বর্গ মত্ত পাতালের বিজয়ী মহিষাসুর আমি। <laughs>
নারী অবলা না মহিষাসুর, আজকে তুই হবি আমার হাতে বধ।
তাহলে শুরু হোক যুদ্ধ। <laughs> হ্যাঁ, এবার
রেডি রেডি।
9টা 10-এর আগেই চলে আসবো। মা জিজ্ঞেস করতে বললো না তুই যাবি কোথাও? আচ্ছা, আজকে তো ইয়ে না, আমি চলে আসবো, এক্ষুনি চলে আসবো।
ডাকছে, চলে আসো।
বকাবকি করছো তো।
এই সাবধানে নেবো, স্লিপ খেয়ে পড়ে যেও না দেখো।
হয়ে গেছে ভিডিও শুট করো।
এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।
তোমার আইডির নাম কি জানো বলা?
হুম, দাঁড়া, আমি তো ফেসবুক করি না, আমি শুধু ভিডিওই বানাই।
আইডির নাম কি জানো?
যে দুর্গা সেজেছে তাদের আইডির নাম কি?
দাঁড়া বলে দিচ্ছি আমি, চাপ নেই, সব করে দেবো।
এ আমাদের একটুখানি ভিডিও করে নিয়ে যেতে হ্যাঁ, ছাড়ার জন্য।
করে নাও, আমারে বলতে হবে।
তোমার কোনো ভালো হয় বলে বল।
আমার ফোন তোমার দিয়ে দেবো।
অসুর আবার কে সেজেছে গো? কেমন লাগছে দেখতে বাবা। ফোন আর একটা কই?
অ্যাকশন।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বলেছিলাম যে নাচের আলো চ্যানেল থেকে আমরা আগমনীর শুট করতে এসেছিলাম। আমাদের সঙ্গে সঙ্গে কে কে আছে দেখো, প্রথম আমাদের দিদি আছে, আমাদের পরি আছে, আমি চন্দন গাঙ্গুলি, আমাদের শিব শক্তিদা এবং তারিফ ভাই। আজকে শ্যুট আমাদের কমপ্লিট এবং দুর্গা আর মহিষাসুরকে যে বধ চলতো, আজকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হলো। সেই দেবীপক্ষের সূচনায় মহিষাসুর বধ হলো এবং পৃথিবীর সকল মহিষাসুর যেন এই দেবীপক্ষে বধ হয়, এই আশা কামনা করি। অসংখ্য ধন্যবাদ নাচের আলো চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমিও ছবি তুলবো।
এই দিক থেকে নিলে ভালো হতো না?
এখন বাড়ি যাচ্ছি হাইওয়ের উপর দিয়ে, দেখতেই পাচ্ছ ব্রিজটা কতটা সুন্দর, এ পাশটাও যেমন সুন্দর, এ পাশটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ। বন্ধুরা, হবিবপুর ইসকন থেকে ফেরার পথে এই যে পালবাড়ি চলে এসেছি দুর্গা মন্দিরে, দেখতেই পাচ্ছ আমার মেয়ে রেডি হয়ে রয়েছে। এখন চলে যাব বাড়ি। তা ভিডিও শ্যুট নিচ্ছি আমরা এখন। এই যে দেখো সব ঠাকুর তৈরি হয়ে গেছে, চলো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই। তো এই যে বন্ধুরা, আমরা হবিবপুর ইসকনে গেছিলাম ভিডিও শুট করতে। আজকে মহালয়া, সেই উপলক্ষে আজকে গেছিলাম আমরা আগমনী শুট করতে। তা জায়গাটা খুবই সুন্দর, সত্যি ভীষণ ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই নাচের আলো চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখে নিও। আর আমাদের যে Trishna Tridha channel আছে, ওই চ্যানেলে গিয়ে ব্লগ ভিডিওটা দেখে নিও। তা আমার মেয়েকে দুর্গা সাজে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে না বলো? আমি তো মা, নজর লেগে যাবে। তো যাই হোক, নিজের মেয়ের প্রশংসা নিজে তো করছি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। Good night, Bye bye.
Bye bye.